রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নাম এত বড় যে মানুষ এবং জিন সব যদি একসাথে জাহান্নামের দরজা দিয়ে ঢোকে, একবারে আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত, তো একটা দরজায় ঢুকতে অসুবিধা হবে না। তো জাহান্নাম কত বড়! বিচারের মাঠে থাকবে জাহান্নাম, বিচারের মাঠে থাকবে জান্নাত, বিচারের মাঠে থাকবেন ফেরেশতা, বিচারের মাঠে থাকবেন আল্লাহ, বিচারের মাঠে থাকবে পশু প্রাণী, বিচারের মাঠে থাকবে মানুষ, বিচারের মাঠে থাকবে জিন। তাহলে বিচারের মাঠ কত বড়! আল্লাহ তাআলা বলছেন ওয়াইদাল আরদু মুদ্দাত, যেদিন পৃথিবীকে সম্প্রসারিত করা হবে, আরো বড় করা হবে। কত বড় করা হবে আল্লাহ ভালো জানে। সম্মানিত দিনী ভাই বোন, জাহান্নামী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না গিলজা জিলদে জাহান্নাম ইসনানে ওয়া আরবাউনা যিরা, একজন জাহান্নামীর গায়ের চামড়া, অন্য গিলজা জিলদেহি, একজন জাহান্নামীর গায়ের চামড়া হবে বিয়াল্লিশ হাত মোটা। অন্য জিরসাহ মিসলু উহুদিন, তার দাঁত হবে ওহুদ পাহাড়ের সমান। ওহুদ পাহাড় চার কিলোমিটার প্রশস্ত, আট কিলোমিটার লম্বা, নিচে কত আছে মানুষ জানে না। অন্য ফাঁকে দেহ মিসলু বাইজা, তা একজন জাহান্নামের উরু রান হবে উনচল্লিশ কিলোমিটার লম্বা। বাইজা পাহাড় হলো উনচল্লিশ কিলোমিটার লম্বা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অন্য মাজলিস মিন জাহান্নাম মা বাইনা মক্কা ওয়াল মদিনা, একজন জাহান্নামীর বসার জায়গা হবে মক্কা থেকে মদিনা সাড়ে চারশো কিলোমিটার। একটা মানুষের বসার জায়গা যদি সাড়ে চারশো কিলোমিটার হয়, প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন লোক যদি জাহান্নামে যায়, তাহলে জাহান্নাম কত বড়। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম জাহান্নামের পরিচয় সংক্ষিপ্তভাবে। জাহান্নামকে বিচার মাঠে টেনে নিয়ে যাওয়া হবে। আল্লাহ তাআলা বলেন, ও জিয়া ইয়াউমা ইযিম বিজাহান্নাম, যেদিন বা জাহান্নামকে বিচার মাঠে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামকে টেনে হেঁচড়ে বিচার মাঠে নিয়ে যাওয়া হবে। আল্লাহ সাবুন আলফা জেমাম, জাহান্নামের গায়ে লাগানো থাকবে সত্তর হাজার লোহার রশি। মাকুলে জেমামিন সাবুন আলফা মালাক, প্রত্যেক রশির সাথে থাকবেন সত্তর হাজার ফেরেশতা। একজন ফেরেশতার এত ক্ষমতা, এ বিশাল পৃথিবীতে এইভাবে হাত ঢুকিয়ে গোটা পৃথিবী উল্টে দিতে পারেন।
একজন ফেরেশতার এত ক্ষমতা, এত ক্ষমতাধর ফেরেশতা, এক একটা রশিতে থাকবে সত্তর হাজার, আর সত্তর হাজার রশি জাহান্নামের গায়ে লাগানো থাকবে। এই রশি ধরে টেনে হেঁচড়ে বিচারের মাঠে নিয়ে যাওয়া হবে। বলছিলাম জাহান্নাম, জাহান্নাম কোথাও প্রস্তুত আছে মাটির নিচে, যা আল্লাহ রসুলকে দেখানো হয়েছে। সম্মানিত দিনী ভাই বোন, জাহান্নাম কথা বলতে পারে, অবাক। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা নাকুলু লি জাহান্নাম হালিম তালাতি ফাতাকুলু হাল মিন মাজিদ। বিচারের মাঠে আল্লাহ তাআলা জাহান্নামকে বলবেন, জাহান তুমি কি পূর্ণ? তখন জাহান্নাম বলবে, আর কি কিছু আছে? এই দেখেন, আল্লাহ বলবেন জাহান্নামকে যে জাহান্নাম তুমি কি পূর্ণ? তখন জাহান্নাম কি বলবে? আর কি কিছু আছে? এই যে জাহান্নাম কথা বলছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাতাজালু ইউলকা জাহান্নাম ফাতাকুলু হাল মিন মাজিদ। সর্বদা জাহান্নামে মানুষকে নিক্ষেপ করা হবে, আর জাহান্নাম বলতেই থাকবে আর কি কিছু আছে, আর কি কিছু আছে। হাত্তা ইয়াদাউ রব্বুল ইজ্জাতে কাদামাহু ফিহা ওয়া ইয়ামযু বিবাজিল বাজিন ফাতাকুলু কাত কাত কাত। বিচারের মাঠে যখন জাহান্নামে মানুষকে দিতে থাকবে, দেওয়া হবে, আর বলা হবে তুমি কি পূর্ণ, যখন জাহান্নাম বলতেই থাকবে আর কি কিছু আছে, তখন আল্লাহ তাআলা তার নিজের পা জাহান্নামে ঢুকিয়ে দিবেন। তখন জাহান্নামের কিছু অংশ কিছু অংশের সাথে ঢুকে চেপা লেগে খাটো হয়ে যাবে এবং জাহান্নাম বলবে কত কত, যথেষ্ট, আর লাগবে না, পূর্ণ। এই যে জাহান্নাম কথা বলতে পারে, বুখারী মুসলিমের হাদিস। সম্মানিত দিনী ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাস্তাকাতিন নারু ইলা রাব্বিহা, একদা জাহান্নাম তার প্রতিপালকের কাছে অভিযোগ করলো। জাহান্নাম অভিযোগ করলো আল্লাহর কাছে। ফাস্তাকাতিন নারু ইলা রাব্বিহা, জাহান্নাম তার প্রতিপালকের কাছে অভিযোগ করলো, মানে জাহান্নাম কথা বলতে পারে। অভিযোগে বলল, রব্বি এক হলো বাজি বাজান, প্রতিপালক আমার কিছু অংশ কিছু অংশকে ধরে খাই, এদিকের আগুন ঝাপটা মেরে ওদিকের আগুনকে ধরে খাই, এদিকের আগুন ঝাপটা মেরে এদিকের আগুনকে ধরে খাই, আমি আসলে এত কঠিন শাস্তি বহন করতে পারছি না, কিছু শাস্তি লাঘব করবেন কি?
হালকা করবেন কি? এইটা জাহান্নামের অভিযোগ। কার কাছে? আল্লাহর কাছে। জাহান্নাম কথা বলতে পারে। তখন আল্লাহ তাআলা বলছেন ফা ওজেনাবে নাফসাইন ফা ওজেন আল্লাহবে নাফসাইন, জাহান্নামকে দুইটা শ্বাসের অনুমতি দেওয়া হলো। বলা হলো আচ্ছা ঠিক আছে, তোমার অভিযোগ মেনে নেওয়া হলো, তুমি ঠান্ডা এলাকা থেকে একবার শ্বাস ছাড়বে তাহলে পৃথিবী ছয় মাস ঠান্ডা থাকবে, গরম এলাকা থেকে একবার শ্বাস ছাড়বে তাহলে পৃথিবী ছয় মাস গরম থাকবে। ঠান্ডা জাহান্নামের যেখান থেকে যেভাবে যেমন পৌঁছবে ঠান্ডা তেমন সে এলাকায় বেশি হবে, তাই দার্জিলিংয়ে বেশি ঠান্ডা। ওরকমই পৃথিবীর অবস্থা। লন্ডন সফরে গিয়ে যখন ডান্ডিতে গেলাম তখন দেখলাম মানে বরফ, তার চেয়ে আরো কোনো দেশে আরো বেশি আছে, যেটা আপনারা জানেন। সম্মানিত দিনী ভাই বোন, আরেকটা অর্থ হতে পারে জাহান্নাম যখন শ্বাস নিবে তখন পৃথিবী ছয় মাস ঠান্ডা থাকবে, জাহান্নাম যখন শ্বাস ছাড়বে তখন পৃথিবী ছয় মাস গরম থাকবে। বলছিলাম জাহান্নাম কথা বলতে পারে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাহাজ্জাতিন নার আল তাহাজ্জাতিল জান্নাত ওয়ান নার, বিচারের মাঠে জাহান্নাম এবং জান্নাত আল্লাহর সামনে ঝগড়া লাগিয়ে দিবে, তুমুল ঝগড়া জাহান্নাম এবং জান্নাত আল্লাহর সামনে। জাহান্নাম বলবে ও ফিরতু বিল মুতাজাব্বিরিন আল মুতাকাব্বিরিন, আমার ভিতরে স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, বদমেজাজি, জুলুমবাজ কেন? যারা সমাজে জুলুম করেছে, জোর করে মানুষকে জেল হাজতে দিয়েছে, জোর করে জমি দখল করেছে, এক জমি সাতবার বিক্রি করেছে, যারা জুলুমবাজ, যারা সমাজে লুপ্তরাজ করে চলেছে, যারা দাঙ্গাবাজ, যারা বদমেজাজি, যারা স্বৈরাচারী, যারা স্বেচ্ছাচারী, তারাকে জাহান্নামে দেওয়া হবে। তখন জাহান্নাম চিৎকার করে আল্লাহকে বলবে, এরা কেন, এরা কেন আমার ভিতরে? তখন এবার আল্লাহ উত্তর দিচ্ছেন। চিৎকার করছে কে? জাহান্নাম। কার সামনে? আল্লাহর সামনে। অভিযোগ করছে এরা কেন, এরা কেন আমার ভিতরে? তখন আল্লাহ বলছেন, জাহান্নাম ইন্নামা আনতি গজাবি, জাহান্নাম তুমি আমার রাগ, তুমি আমার গজব, তুমি আমার রাগ, তুমি আমার ক্রোধ। ওয়াদ্দেব বেকমানা শাওমিনে বাদি, তোমাকে দিয়ে আমি শাস্তি দিব আমার বান্দার যাকে ইচ্ছে, তুমি আমার রাগ। জাহান্নাম বলছে যে এরা আমার ভিতরে কেন? তা আল্লাহ বলছেন যে তোমাকে দিয়েই তো ওদের শাস্তি দিব, এই জন্য ওরাকে তোমার ভিতরে দিয়েছি।
তো জান্নাত বলবে, আমার ভিতরে এত দুর্বল অসহায় মানুষ কেন? জান্নাত হইচই করে বলছে আল্লাহর সামনে, আমার ভিতরে এত সাধারণ অসহায় মানুষ কেন? তখন আল্লাহ বলছেন, ইন্নামা আনতি রাহমাতি, জান্নাত তুমি আমার দয়া, জান্নাত তুমি আমার দয়া, তুমি আমার রহমত, তুমি আমার দয়া। আরহামু বেকেবানা সমিনেবাদী, আমার বান্দার যাকে ইচ্ছা তোমাকে দিয়ে দয়া করব। আমি যখন কোনো বান্দার উপরে দয়া করতে চাইব তখন কার মাধ্যমে দয়া করব? তোমার মাধ্যমে। জান্নাত তোমার মাধ্যমে। জান্নাত তুমি আমার দয়া, জাহান্নাম তুমি আমার রাগ, তুমি আমার ক্রোধ। যার উপরে আমি রাগ করে আছি তাকে তোমাকে দেব। এই জন্য স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, বদমেজাজি, অহংকারী, জুলুমবাজ, লুটতরাজ তোমার ভিতরে আছে, আর সাধারণ অসহায় মানুষ জান্নাতে আছে। জাহান্নাম কথা বলতে পারে। সম্মানিত দিনী ভাই বোন, জাহান্নামের খড়ি হবে মানুষ ও পাথর। মহান আল্লাহ বলেন, অকুদুহান নাস অলে হেজার, জাহান্নামের খড়ি হবে মানুষ এবং জাহান্নামের খড়ি হবে পাথর। মানুষ না হয় পাপ করেছে জাহান্নামে যাবে, পাথর কি করলো? এক ধরনের পাথর আছে, তা দিয়ে জাহান্নামকে ক্ষিপ্ত করা হবে, সে খুব জোরে জ্বলে, ক্ষিপ্ত করা হবে। আর একটা অর্থ হলো এই যে মানুষ যারা মাটি পাথর দিয়ে মূর্তি বানাচ্ছে, এই মূর্তিগুলিকে জাহান্নামে দেওয়া হবে। দিয়ে আল্লাহ অপমান করে বলবেন যে তোর নেতাকে তো জাহান, তোকে তো জাহান্নামে দিয়েছি দিয়েছি, তোর নেতাকে দিয়েছি, যার তুই মূর্তি বানিয়েছিলি, ঠেকা দেখি। সব মূর্তিগুলিকে জাহান্নামে দেওয়া হবে। তাই হলো জাহান্নামের খড়ি হলো মানুষ ও পাথর। জাহান্নামীদেরকে বেঁধে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। আল্লাহ তাআলা বলেন, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু, এদের ধরো, এদের শেকলবন্দি করো। রংপুর গাইবান্ধা পলাশবাড়ির মজিবুর বিএসসি বলেছিলেন, আমি জেলে যেতে এমনিতে রাজি আছি, আমার হাতে হাত কড়া দেওয়া হবে, এইটা আমি আসলে মেনে নিতে পারি না, আমার মানিজ্যতের ব্যাপার, আমি এমনিতেই যাব। মানে হাতে হাত কড়া দিয়ে যেতে রাজি নয়, এটা একটা মান সম্মানের ব্যাপার। কালকে ইন্দিরা গান্ধীর হাত পিছন দিকে বাঁধা থাকবে, কেউ খুলতে পারবে না। ফেরাউনের হাত পিছন দিকে বাঁধা থাকবে, কেউ খুলতে পারবে না। যত স্বৈরাচারী জুলুমবাজ অল্প সময় বাঁচতে এসে মানুষের প্রতি অত্যাচার করছে, মানুষকে জেল হাজতে দিচ্ছে, মানুষের জমি জোর করে দখল করছে, মানুষকে অপমান অপদস্থ করছে, এদের হাত পিছনে বাঁধা থাকবে, কেউ খুলতে পারবে না। সেদিন আর দূরে নেই, সেটা মরলেই।
যেটা আসার সেটা খুব তাড়াতাড়ি আসে। কেয়ামত এক রোজ আকে রহেগি, যেটা আসার সেটা আসবেই, কেয়ামত একদিন আসবেই। ছেলেটার পরীক্ষা শুনেছিলাম বিশ দিন পরে, আব্বু তোমার পরীক্ষা কবে? আর পনেরো দিন আছে আব্বু। করতে করতে পরীক্ষা একদিন হয়ে গেছে। আমাদের ঈদ কবে? কুরবানির ঈদ আর পাঁচ দিন, আর সাত দিন, তারপর একদিন কি হয়ে গেছে? ঈদ চলে এসেছে, হয়ে গেছে। যেটা আসার সেটা চলে আসে। মরণ একদিন চলে আসবে, কেয়ামত তার নাম, কেয়ামত একদিন চলে আসবে, কেউ ঠেকাতে পারবে না।